যদি Afghanistan Pakistan এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তো এর পিছে সবচেয়ে বড় হাত থাকবে ভারতের। Afghanistan এর পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সাহেব এখন নয়াদিল্লিতে আছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তিনি দুই দেশের পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করতে এসেছেন ভারতে। গত 24 ঘন্টায় Afghanistan এর দুইটি প্রদেশ পাকতিক আর হচ্ছে খোস্ত নামক দুইটি প্রদেশে Airstrike এবং বর্ডারে শেলিং এর খবর পাওয়া গেছে, বিস্ফোরণের খবর পাওয়া গেছে। Afghanistan সরকার মানে তালিবান সরকার বলেছে এটি Pakistan এয়ারফোর্স করেছে, Pakistan আর্মি করেছে, বর্ডারে ছিল যারা তারা। তো এইটার পুরো দায়ভার তারা Pakistan এর উপর দিয়ে দিয়েছে। Pakistan সরকার আবার বলেছে এই যে Airstrike ছিল Afghanistan এর অভ্যন্তরে বা হচ্ছে বর্ডারে যে শেলিং ছিল, এর ফলে যে ক্ষয়ক্ষতি Afghanistan এর ভিতরে হয়েছে এটা কোনো সাধারণ জনগণের হয় নাই। এইখানে Pakistan সরকারের তথ্য মতে তেহরিকে তালিবান Pakistan, যা Afghanistan এ এক বিচ্ছিন্নতাবাদী সংগঠন, এই সংগঠনকে নিষ্ক্রিয় করতে বা নিবৃত করতে ব্যর্থ তালিবান। তাই Pakistan নিজেই উদ্যোগ নিয়েছে এই বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে নিরস্ত করতে বা নিষ্ক্রিয় করতে, কারণ এই সংগঠনই Pakistan এর বর্ডার ক্রস করে Afghanistan থেকে Pakistan এ গিয়ে বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে থাকে। তাই Pakistan সরকার বলছে এই Airstrike বলেন বা বর্ডার শেলিং বলেন, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, Afghanistan এর পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সাহেব এখন নয়াদিল্লিতে আছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তিনি দুই দেশের পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করতে এসেছেন ভারতে। এই সময় Islamabad এর এহেন আক্রমণ এক ঢিলে দুই পাখি মারা নয় তো? Pakistan কি Afghanistan এ অ্যাটাক করে বুঝাই দিছে যে এশিয়াতে ভারতের আধিপত্য বা এশিয়াতে তালিবানের সঙ্গে ভারতের যে একটা বন্ধুত্বপূর্ণ ব্যাপার, এই জিনিসটা Pakistan খুব ভালোভাবে নিচ্ছে না। আর বড় কথা হচ্ছে এশিয়ায় ভারতের আধিপত্য বাড়ছে, কিন্তু Pakistan একদমই যে নিষ্ক্রিয় হয়ে গেছে ব্যাপারটা এমন নয়। Pakistan কিছুটা টেকনিক্যালি খেলেছে, ভারত হয়তো বুঝতে পেরেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বা আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা এটাই বার্তা দিচ্ছেন যে Pakistan টেকনিক্যালি খেলেছে। Pakistan টেকনিক্যালি ভারত Afghanistan দুই দেশকেই একটা বার্তা দিয়ে দিয়েছে যে তোমাদের সম্পর্ক আছে ঠিক আছে, তবে এই সম্পর্ক যেন চরম সীমায় পৌঁছায় না, যে সম্পর্ক Pakistan এর সার্বভৌমত্বের উপর হুমকি এসে দাঁড় করাবে, যে সম্পর্ক Pakistan এর ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, এমন সম্পর্ক Pakistan কোনোভাবেই মেনে নেবে না। তো এইটাই হয়তো Pakistan এর এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেছে এই আক্রমণটা করার পরে। Pakistan তেহরিকি তালিবান Pakistan এর এই সন্ত্রাসী কার্যকলাপ নিয়ে বহু আগে থেকেই তালিবান সরকারকে বলে আসছিল যে তারা যেন এই সন্ত্রাসী সংগঠনকে কোনোভাবে নিষ্ক্রিয় বা নিবৃত্ত করার চেষ্টা করে, কিন্তু Pakistan সরকারের তথ্য মতে তেহরিকে তালিবান Pakistan কে নিবৃত্ত বা নিষ্ক্রিয় করার জন্য কোনো প্রকার পদক্ষেপ তালিবান সরকার গ্রহণ করেনি, বরং Pakistan কে উল্টা দোষারোপ করে এসেছে সবসময়। 2024 সালে Pakistan এমন Airstrike, এমন বর্ডার শেলিং তখনও করেছিল, কারণ ওই Pakistan সরকারের একটাই ক্ল্যারিফিকেশন ছিল জঙ্গি দমন। তখনও তালিবান সরকার কূটনৈতিকভাবে এর জবাবের কথা বলেছিল, কিন্তু তখন তালিবান সরকারকে তখন কোনো ব্যবস্থা নিতে দেখা যায় নাই। কিন্তু এখন তালিবান সরকার যথেষ্ট, 2024 সাল থেকে এখন তালিবান সরকার বেশি স্টেবল, আর স্ট্যাবিলিটির জন্যই তালিবান সরকার হয়তো কিছু একটা পদক্ষেপ নিতে পারে, এমনটাই সব গণমাধ্যমগুলো বা আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই ভাবছেন। মূলত যদি Afghanistan Pakistan এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তো এর পিছে সবচেয়ে বড় হাত থাকবে ভারতের, কারণ ভারত Afghanistan এর সাথে সম্পর্ক উন্নয়নে যথেষ্ট জোর দিয়েছে, তালিবানের সঙ্গে তাদের সম্পর্ক যথেষ্ট ভালো। এই কূটনৈতিক কূটচাল ভারত হয়তো করতেই পারে। এই কূটনৈতিক কূটচাল ভারত Pakistan এর বিপক্ষে Afghanistan কে ব্যবহার করে করতেই পারে। তাই হয়তো সামনে আমরা হয়তো আরো বড় কিছু দেখতেও পারি, আবার নাও পারি। তবে যেটাই হোক, Pakistan এর দাবি যেটা ছিল যে তেহরিকি তালিবান Pakistan এ একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠন, যেটা Pakistan লাগোয়া অঞ্চলের বর্ডারগুলোতে এদের অবস্থান, এদের নিষ্ক্রিয় করার জন্য তালিবান সরকারকে যে বার্তাগুলো Pakistan সরকার দিচ্ছিল, এটা সিরিয়াসলি তালিবান সরকার নেয়নি। হয়তো নিলে Pakistan হয়তো এই ধরনের আক্রমণ চালাইতো না।